সম্মানিত রোজাদার বৃন্দ, আসসালামু আলাইকুম। আজ চতুর্থ রমজান 1446 হিজরি, সে অনুযায়ী 4 মার্চ 2025 ইসাই এবং 19 ফাল্গুন 1431 বঙ্গাব্দ। প্রিয় সুধী, আজকে চতুর্থ তারাবিতে সূরা আন নিসার দ্বিতীয় অংশ এবং সূরা মায়েদার প্রথম অংশ তেলাওয়াত করে শোনানো হবে।
আজকের তারাবিতে কোরআনের পঞ্চম পারার শেষার্ধ ও ষষ্ঠ পারা তেলাওয়াত করা হবে। সূরা নিসার 88 নম্বর আয়াত থেকে শুরু করে তেলাওয়াত হবে সূরা মায়েদার 82 নম্বর আয়াত পর্যন্ত। পবিত্র কোরআনের এই অংশে দৈনন্দিন জীবন সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ যে বিধিবিধান আলোচিত হয়েছে তা হল, কেউ যখন সফরে বের হয় তখন নামাজে কসর করতে পারে, অর্থাৎ 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলো 2 রাকাত পড়তে পারে। কেউ যদি 48 মাইল বা 77.232 কিলোমিটার রাস্তা অতিক্রম করে কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে নিজের এলাকার লোকালয় থেকে বের হয়, ইসলামী শরীয়তের পরিভাষায় তাকে মুসাফির বলা হয় এবং নামাজ কসর করা ও রোজায় ছাড় পাওয়া সহ মুসাফিরের যাবতীয় বিধিবিধান তার ব্যাপারে প্রযোজ্য হবে। যে ব্যক্তি স্বেচ্ছাক্রমে কোনো মুসলমানকে হত্যা করে তার শাস্তি জাহান্নাম, তাতেই সে চিরকাল থাকবে। আল্লাহ তার প্রতি ক্রুদ্ধ হয়েছেন, তাকে অভিসম্পাত করেছেন এবং তার জন্য ভীষণ শাস্তি প্রস্তুত রেখেছেন। যখন কেউ আল্লাহর পথে দেশ ত্যাগ করে, সে এর বিনিময়ে পৃথিবীর বহু প্রশস্ত স্থান ও সচ্ছলতা প্রাপ্ত হবে। যে কেউ নিজ গৃহ থেকে বের হয়ে আল্লাহ ও রসুলের প্রতি হিজরত করার উদ্দেশ্যে অতঃপর মৃত্যুমুখে পতিত হয়, তবে তার সব আল্লাহর কাছে অবধারিত হয়ে যায়। আল্লাহ ক্ষমাশীল, করুণাময়। নিশ্চয় নামাজ মুমিনদের উপর ফরজ নির্দিষ্ট সময়ের মধ্যে। যে গুনাহ করে কিংবা নিজের অনিষ্ট করে অতঃপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে ক্ষমাশীল করুণাময় পায়। যে ভুল কিংবা গুনাহ করে অতঃপর কোনো নিরপরাধের উপর অপবাদ আরোপ করে, সে নিজের মাথায় বহন করে জঘন্য মিথ্যা ও প্রকাশ্য গুনাহ। নিশ্চয়ই আল্লাহ তাকে ক্ষমা করবেন না যে আল্লাহর সাথে কাউকে শরিক করে। এছাড়া যাকে ইচ্ছা ক্ষমা করেন। যে আল্লাহর সাথে শরিক করে সে সুদূর ভ্রান্তিতে পতিত হয়। যে আল্লাহকে ছেড়ে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে সে প্রকাশ্য ক্ষতিতে পতিত হয়। যে লোক পুরুষ হোক কিংবা নারী কোনো সৎকর্ম করে এবং বিশ্বাসী হয়, তবে তারা জান্নাতে প্রবেশ করবে এবং তাদের প্রাপ্য তিল পরিমাণও নষ্ট হবে না। যা কিছু নভমণ্ডলে আছে এবং যা কিছু ভূমণ্ডলে আছে তার সব আল্লাহরই, সব বস্তু আল্লাহরই মুষ্টিবলয়ে।
যদি কোনো নারী স্বীয় স্বামীর পক্ষ থেকে অসদাচরণ কিংবা উপেক্ষার আশঙ্কা করে, তবে পরস্পর আপোষ মীমাংসা করে নিলে তাতে তাদের উভয়ের কোনো গুনাহ নেই। বস্তুত আপোষ মীমাংসাই উত্তম। হে ইমানদারগণ, তোমরা ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর ওয়াস্তে ন্যায়সঙ্গত সাক্ষ্য দান করো, তাতে তোমাদের নিজের বা পিতামাতার অথবা নিকটবর্তী আত্মীয় স্বজনের ক্ষতি হয় তবুও। কেউ যদি ধনী কিংবা দরিদ্র হয়, তবে আল্লাহ তাদের শুভাকাঙ্ক্ষী তোমাদের চাইতে বেশি। অতএব তোমরা বিচার করতে গিয়ে রিপুর কামনা বাসনার অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা পাশ কাটিয়ে যাও, তবে আল্লাহ তোমাদের যাবতীয় কাজকর্ম সম্পর্কে অবগত আছেন। আর কোরআনের মাধ্যমে তোমাদের প্রতি এই হুকুম জারি করে দিয়েছেন যে, যখন আল্লাহ তাআলার আয়াতসমূহের প্রতি অস্বীকৃতি জ্ঞাপন ও বিদ্রুপ হতে শুনবে, তখন তোমরা তাদের সাথে বসবে না, যতক্ষণ না তারা প্রসঙ্গান্তরে চলে যায়। তা না হলে তোমরাও তাদেরই মতো হয়ে যাবে। আল্লাহ দোজখের মাঝে মুনাফিক ও কাফেরদেরকে একই জায়গায় সমবেত করবেন। আল্লাহ কোনো মন্দ বিষয় প্রকাশ করা পছন্দ করেন না, তবে কারো প্রতি জুলুম হয়ে থাকলে সে কথা আলাদা। আল্লাহ শ্রবণকারী এবং বিজ্ঞ। সৎকর্ম এবং আল্লাহ ভীতিতে একে অন্যকে সাহায্য করো। পাপ ও সীমালঙ্ঘনের ব্যাপারে একে অন্যের সাহায্য করো না। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা কঠোর শাস্তিদাতা। আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম, তোমাদের প্রতি আমার অবদান সম্পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের জন্যে দিন হিসেবে পছন্দ করলাম। নামাজের জন্য অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করা জরুরি। অজুর ফরজ চারটি: চেহারা ধৌত করা, উভয় হাত কনুই সহ ধৌত করা, মাথার কমপক্ষে এক চতুর্থাংশ মাসাহ করা এবং উভয় পা টাকনুসহ ধৌত করা। কারো উপর যদি গোসল ফরজ হয়, তাহলে শুধু অজু করলে হবে না, বরং গোসল করে পবিত্র হতে হবে। অজু বা গোসল ফরজ অবস্থায় অজু ও গোসল করার জন্য পানি না পাওয়া গেলে বা পানি ব্যবহার করা সম্ভব না হলে তায়াম্মুমের মাধ্যমে পবিত্র হওয়া যায়। যথাযথ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে কারো বিরুদ্ধে উল্লেখযোগ্য পরিমাণ সম্পদ চুরির অপরাধ প্রমাণিত হলে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় দণ্ড হল ওই চোরের হাত কেটে দেওয়া। শরীয়তের বেশ কিছু গুরুত্বপূর্ণ বিধিবিধান সূরা মায়েদায় প্রবর্তন করা হয়েছে। সূরা মায়েদায় যা হারাম হালাল করা হয়েছে, চিরকাল তা হারাম এবং হালাল থাকবে। হারাম খাদ্যের তালিকা। সূরা মায়েদায় আল্লাহ তাআলা হারাম খাদ্যের বিবরণ দিয়েছেন।
পৃথিবীতে হারামের তুলনায় হালালের সংখ্যা অনেক বেশি। মানুষ যা কিছু খেতে পারবে না, 3 নম্বর আয়াত তার একটা তালিকা দেওয়া হচ্ছে, যথা মৃত প্রাণী, প্রবাহিত রক্ত, শূকরের মাংস, আল্লাহ ছাড়া অন্যের নামে বলি দেওয়া পশু, যে প্রাণী গলা টিপে বা শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে, আঘাতে নিহত প্রাণী, উঁচু স্থান থেকে পড়ে মৃত প্রাণী, সংঘর্ষে মৃত, যে পশুকে হিংস্র জন্তু খেয়েছে, তবে এসব প্রাণী জীবিত জবাই করতে পারলে খাওয়া যাবে। মূর্তি পূজার বেদির উপর বলি দেওয়া প্রাণী, জোয়ার তীর দিয়ে ভাগ্য নির্ধারণ করা খাদ্য। মানুষ হত্যা অমার্জনীয় অপরাধ। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ মানুষ। মানুষকে কেন্দ্র করেই পৃথিবীর সৃষ্টি। মানুষের জীবনের নিরাপত্তা প্রকল্পে ইসলাম বলেছে, মানুষের উপর চড়াও হওয়া হারাম, মানুষ হত্যা নিষিদ্ধ, মানুষকে গালি দেওয়া পাপ। আল্লাহ বলেন, এ কারণেই বনি ইসরায়েলের এই বিধান দিলাম যে নরহত্যা অথবা পৃথিবীতে ধ্বংসাত্মক কার্যকলাপের কারণ ছাড়া যদি কেউ কাউকে হত্যা করে, সে যেন দুনিয়ার সব মানুষকেই হত্যা করল। যদি কেউ একটি প্রাণ রক্ষা করে, সে যেন সব মানুষের প্রাণ রক্ষা করল। সূরা মায়েদা আয়াত 32। কাউকে মৃত্যু থেকে মুক্তি দেওয়া সমগ্র মানব সমাজকে মৃত্যুর হাত থেকে রক্ষার শামিল। কোরআনে এ আয়াতে একটি গুরুত্বপূর্ণ সামাজিক বাস্তবতার প্রতি ইঙ্গিত রয়েছে। তা হলো, মানুষের সমাজ হলো পরিপূর্ণ একটি দেহের মতো। সমাজের প্রতিটি মানুষ হলো সেই দেহের এক একটি অঙ্গ। এই সমাজের একটি অঙ্গের কোনো রকমের ক্ষতি হয়, তার প্রভাব অপর অঙ্গের উপর সুস্পষ্ট হয়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান সে যার হাতে সকল মুসলমান নিরাপদ থাকে। প্রাপ্তবয়স্ক মুসলমানের জন্য দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ। নামাজ মুমিনের সৌভাগ্যের সোপান, শ্রেষ্ঠত্বের কারণ, খোদার দরবারে প্রিয় হওয়ার মাধ্যম। ফরজ নামাজ জামাতের সঙ্গে আদায় করা আবশ্যক। বড় কোনো সমস্যা ছাড়া জামাত ত্যাগ করা নিষেধ। যারা জামাতে নামাজ পড়েন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিতে চেয়েছিলেন। এমনকি যুদ্ধের ময়দানেও নামাজ জামাতে পড়ার বিষয়ে তিনি গুরুত্ব আরোপ করেছেন। চিন্তা করুন, যুদ্ধের ভয়াবহতম ঘটনায় আল্লাহ নামাজ ছাড় দেননি। অনিশ্চিত মৃত্যু আল্লাহ বলেননি নামাজ ছেড়ে দাও। নামাজ তো দূরের কথা, জামাত পর্যন্ত ছাড়তে বলেননি। তাহলে কি নামাজ ছাড়ার কথা চিন্তা করা যায়? হে মুমিনগণ, তোমরা আল্লাহর উদ্দেশ্যে ন্যায় সাক্ষ্যদানের ব্যাপারে অবিচল থাকবে এবং কোনো সম্প্রদায়ের শত্রুতার কারণে কখনো ন্যায় বিচার পরিত্যাগ করো না। সুবিচার করো, এটাই খোদাভীতির অধিক নিকটবর্তী। আল্লাহকে ভয় করো, তোমরা যা করো নিশ্চয় আল্লাহ সে বিষয়ে খুব জ্ঞাত। আল্লাহকে ভয় করো এবং মুমিনদের আল্লাহর উপরই ভরসা করা উচিত।
যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে সংগ্রাম করে এবং দেশে হাঙ্গামা সৃষ্টি করতে সচেষ্ট হয়, তাদের শাস্তি হচ্ছে এই যে তাদেরকে হত্যা করা হবে অথবা শুলিতে চড়ানো হবে অথবা তাদের হস্তপদসমূহ বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে অথবা দেশ থেকে বহিষ্কার করা হবে। এটি হলো তাদের জন্য পার্থিব লাঞ্ছনা, আর পরকালে তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। তোমরা মানুষকে ভয় করো না এবং আমাকে ভয় করো এবং আমার আয়াতসমূহের বিনিময়ে স্বল্প মূল্যে গ্রহণ করো না। যেসব লোক আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদানুযায়ী ফয়সালা করে না, তারাই কাফের। যারা আল্লাহ যা অবতীর্ণ করেছেন তদানুযায়ী ফয়সালা করেন না, তারাই পাপাচারী। তারা কি জাহিলিয়াত আমলের ফয়সালা কামনা করে? আল্লাহ অপেক্ষা বিশ্বাসীদের জন্য উত্তম ফয়সালাকারী আর কে? হে মুসলমানগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে তাদেরই অন্তর্ভুক্ত। আল্লাহ জালেমদেরকে পথ প্রদর্শন করেন না। তোমাদের বন্ধু তো আল্লাহ, তার রসুল এবং মুমিনবৃন্দ, যারা নামাজ কায়েম করে, যাকাত দেয়।
প্রিয় সুধী, চতুর্থ তারাবির সারসংক্ষেপ আজ এ পর্যন্তই। পঞ্চম তারাবির সারসংক্ষেপ নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করছি এবং আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।